BANGLADESH এর মাটিতে আগামী ৩ অক্টোবর থেকে শুরু হওয়ার কথা ছিল নারীদের টি-20 বিশ্বকাপ। তবে রাজনৈতিক পালাবদলের পর অদ্ভুত পরিস্থিতির নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় আসরটি সরিয়ে নেওয়া হয় সংযুক্ত আরব আমিরাতে। গতকাল আসন্ন বিশ্বকাপের প্রাইজমানি ঘোষণা করেছে আইসিসি, যেখানে মেয়েদের এই টুর্নামেন্টের অর্থ পুরস্কার বাড়ানো হয়েছে অবিশ্বাস্য হারে, যা পুরুষ ক্রিকেটের সমান। নতুন সিদ্ধান্ত অনুযায়ী 2024 নারী বিশ্বকাপে চ্যাম্পিয়ন দলের জন্য বরাদ্দ প্রাইজমানির পরিমাণ 2.34 মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 27 কোটি 96 লাখ টাকা। সংক্ষিপ্ত ফরম্যাটে মেয়েদের গত বিশ্বকাপের তুলনায় এই অঙ্ক বাড়ানো হয়েছে প্রায় 134%। সেই আসরে বিশ্ব চ্যাম্পিয়ন AUSTRALIA 1 মিলিয়ন ডলার পেয়েছিল। কেবল চ্যাম্পিয়ন দলই নয়, বিশ্বকাপে সর্বমোট প্রাইজ মানিও বেড়েছে 225%। মেয়েদের টি-20 বিশ্বকাপ আসর সবশেষ হয়েছিল 2023 সালে, যেখানে সর্বমোট প্রাইজ মানি ছিল 2.45 মিলিয়ন মার্কিন ডলার। এবার সেই প্রাইজ মানি অবিশ্বাস্যভাবে বেড়ে দাঁড়িয়েছে 7.95 মিলিয়ন মার্কিন ডলারে। অর্থাৎ পুরো আসরের জন্য বাংলাদেশি মুদ্রায় 95 কোটি 99 লাখ টাকা বরাদ্দ করা হয়েছে। গত আসর শেষেই 2023 সালের জুনে পুরুষ ও নারী ক্রিকেট বিশ্বকাপের প্রাইজমানি সমান বরাদ্দের ঘোষণা দিয়েছিল আইসিসি। নতুন আসরের আগে সেটি বাস্তবায়নের পথে হাঁটল তারা।